মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেককে আস্বাদন করতে হবে। মৃত্যুর পর আমাদেরকে প্রথম যে ঘাটের সম্মুখীন হতে হয় সেটা হলো আলমে বারজাখ তথা কবর। কবরের এই আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত ছোট্ট একটি দোয়া রয়েছে। এই দোয়াটি আজকের এই ভিডিওতে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সহি শুদ্ধভাবে মুখস্থ করিয়ে দিব। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবর দেখতেন বা কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন তখন তিনি অজরে কাঁদতে থাকতেন। সাহাবায়ে কেরাম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আপনার সামনে যখন জাহান্নামের বিভিন্ন আযাবের কথা বর্ণনা করা হয় তখনও আপনি এমন অজরে কাঁদেন না, কিন্তু যখনই আপনি কোনো কবর দেখেন বা কবরের পাশ দিয়ে হেঁটে যান তখন কেন এত অঝরে কাঁদতে থাকেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এই কবর সম্পর্কে শুনেছি। আল্লাহ রসুল বলেছেন যে কবর খুব ভয়াবহ একটি জায়গা, অথবা এই কবরটি কারো জন্য জান্নাতের একটি বাগান হয়ে যায়। এই কবরটা হলো মানুষের প্রথম ঘাঁটি। এই প্রথম ঘাঁটিতে কোনো মানুষ যদি পার পেয়ে যেতে পারে তাহলে বাকি পরবর্তী সমস্ত ঘাঁটি তার জন্য খুব আসান সহজ হয়ে যায়। কিন্তু কবরের এই প্রথম ঘাঁটিতেই কোনো ব্যক্তি যদি ধরা খেয়ে যায়, এখানে যদি কারো শাস্তির ব্যবস্থা হয়ে যায়, তখন সেই ব্যক্তির জন্য পরবর্তী ঘাঁটিগুলো বেঁচে থাকা খুবই তার জন্য কষ্টকর হয়ে যায়। তাই প্রত্যেকটা মানুষকে এই কবর আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এই হাদিসটি আমি আপনাদের সামনে এই জন্য উপস্থাপন করেছি যে দুনিয়াতে দশজন ব্যক্তি এমন আছেন যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এই দশজন জান্নাতের সুসংবাদ পাওয়া ব্যক্তিদের মধ্যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু একজন। তাহলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখে উনি যদি এত বেশি পেরেশানি হয়ে যান, তাহলে আপনার আর আমার অবস্থা আরও কত দূরে। আমাদের এই কবর দেখে কি পরিমাণ আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া দরকার, একটু চিন্তা করে দেখুন। আজকে আমি আপনাদেরকে কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য যে ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে শিখাবো, এই দোয়াটি আপনি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়তে পারেন, অথবা আপনি যখন আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে মোনাজাত করবেন তখন মোনাজাতের মধ্যেও আপনি দোয়াটি পড়তে পারেন। এই দোয়াটি সহজে বোঝার জন্য আমি প্রথমে দোয়ার যে অর্থটা, এই অর্থটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আপনি আমাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন। ওমিন আযাবি জাহান্নাম, এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুন। ওমিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। ওমিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। ছোট্ট এই দোয়াটির ভিতরে কতগুলো দোয়া লুকায়িত রয়েছে। এই দোয়াটি এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে যাতে আপনারা মুখস্থ করতে পারেন এর জন্য আমি ভেঙে ভেঙে অল্প অল্প করে সঠিকভাবে উচ্চারণ করে আমি আপনাদেরকে এখন শোনাবো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। অনেকেই এখানে আল্লাহুম্মা বলেন, এটা ভুল। আল্লাহুম্মা হবে না, বরং সঠিক উচ্চারণ হলো আল্লাহুম্মা। হুম, আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া মিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই ছোট্ট এই দোয়াটি আমরা সকলেই স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নিব। প্রিয় দর্শক, এখানে একটি জরুরি কথা আমাদেরকে মনে রাখতে হবে। আপনি যদি আল্লাহ তাআলার যে ফরজ বিধানগুলো রয়েছে, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, এগুলো যদি আপনি পালন না করেন, এইগুলো পালন না করে শুধুমাত্র এই দোয়া যদি আপনি পড়েন, তাহলে কিন্তু আপনার এই দোয়ায় কোনো কাজ হবে না। আমাদেরকে প্রথমে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এই ফরজ বিধানগুলো আমাদেরকে পালন করতে হবে, এরপরে দোয়াটা পড়তে হবে। দোয়াটা এই জন্য পড়তে হবে কারণ আপনি যে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এটা যে আপনি করেছেন, এই আমলগুলো যে আল্লাহর দরবারে কবুল করিয়ে ফেলেছেন, এটার তো কোনো নিশ্চয়তা নেই। তাই এই আমল করার পরে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জান্নাত চাওয়া এবং কবর আযাব থেকে মুক্তি চাওয়ার এই দোয়াগুলো যখন আমরা করব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করবেন, আমাদের প্রতি খুশি হয়ে আমাদের আমলের ত্রুটিগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে তিনি জাহান্নাম থেকে, কবর আযাব থেকে মুক্তি দান করবেন। তাহলে এটাই ছিল আজকের এই ছোট্ট দোয়া। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য এরকম নিত্য নতুন ইসলামিক ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।